করেছি, বলেছি, বলবোই তো, ঘেটি ধরে টানাই তো আমার কাজ। হুম, বেশ করেছি, কেন করব না? তো এই সাকরেতগুলোকে মানে আমি আজকে পরিষ্কার কথায় বলে দিচ্ছি, ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরে, ঠিক আছে, কারা কারা যায় একদম পুরো ভাগ ভাগ করে বলে দিচ্ছি, আর তারাই এসে বড় বড় লেকচার দেয়। তো যাই হোক, হাঘরের বিটি অমঙ্গলা নোংরামো করছে, আমি বলছি, আর একবার না একশো বার বলবো, একবার না একশো বার বলবো, গলা ফাটিয়ে বলবো। আর কিছু বলবি? সিনেমার নায়ক নায়িকাদেরকে নিয়ে নিজেদেরকে সেলিব্রিটি বানাচ্ছে নাকি? ওর বানানো আমি করছি। হাই ফ্রেন্ডস, Roster Soma তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। কিছু সাবজেক্টগুলো, ঠিক আছে, ওর ওখানে যেগুলো যায়, কিছু হলো গ্রামের নিরীহ বোকাগুলো যায়, আর কিছু শয়তান দালালগুলো যায়, কিছু চিটিংবাজ জোচ্চোরগুলো যায়, আর পোষ্যগুলো যায়, ঠিক আছে, পোষ্যগুলো যায়। ওখানে ক ভাগ লোক যায় শুনে নাও। কিছু নিরীহ গ্রামের মানুষগুলো যায়, ঠিক আছে, কিছু শহরের মানুষগুলো আছে, তারাও নিরীহ, তারাও যায়, আর কিছু বোকা গুলো একদম হাদা বোদা তারা যায়, আর চোর চিটিংবাজ জোচ্চোরগুলো যায়, চিটিংবাজগুলো যায়, ঠিক আছে, দালালগুলো যায়, আদার্সবার ওখানে কেউ যায় না, সেগুলোকে বোকা বানাতে পারে, বুঝেছো? ওই যে মেলা বসেছে, চলো মেলায় কি খুব ভিড় ওই মেলাতে, চলো চলো মেলাতে আজকে প্রচুর ভিড়, দেখে আসি তো কি এমন আছে হাতি ঘোড়া বাঘ। সার্কাসে এ বাবা প্রচুর প্রচুর ভিড় হয়েছে, এবার এবার সার্কাসে কি ভিড় হয়েছে। এখনকার সার্কাসে লোকে আর যেতে চায় না, আগে ছিল হাতি ঘোড়া বাঘ ভাল্লুক, এখনকার সার্কাসে এক ফোঁটা যায় না। যারা দেখেনি তারাই যাবে, কারণ তাদের একটু শিক্ষার দরকার আছে, তারাই যাবে, তাছাড়া কেউ যাবে না, ঠিক আছে। তারাও শিক্ষা পেয়ে গেলে আর আসবে না। এই যে সেরকমই এই অমঙ্গলার মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা যাচ্ছে তারা কি আর যাচ্ছে ঘুরে? না। হ্যাঁ, তবে কিছু কিছু মানুষ আছে কিন্তু দু তিনবার যাচ্ছে, তারা কারা বলতো? এই যে দালালগুলো, জোচ্চোর, চিটিংবাজ, শয়তান, অমঙ্গলার পোষ্যগুলো যাচ্ছে, হাঘরের বিটির পোষ্যগুলো, তারা দু তিনবার করে যাবে, তাদের চ্যানেলের সাথে যাবে, চ্যানেলের সাথে ভিউজ কামাতে যাবে, চ্যানেলের সাথে অনেক কিছু করবে, হাঘরের বিটির পা চেটে নেবে, ওরাই যাবে, ওরা একবার থেকে একশো বার যাবে, কারণ মিথ্যাটা প্রচার করতে হবে। এরা তো অন্যায়কে সাথ দেয়, এরা সাথে এদের নাম হয়েছে দালাল, পাচাটা পোষ্য, চামচা, কুত্তাই যে বলছে তুই হ্যাঁ কি একজন নামটা আইডির নামটা নেবো না, থাক, আইডির নামটা আমার নেওয়ার দরকার নেই। সে এসে বলছে তুই তো অমঙ্গলার পা চাটিস, তাই তোর খাবার জোটে। একদম আমি ওর পা কেন চাটতে যাবো? যারা পা চাটে তারাই যায় ওখানে, ঠিক আছে, তোরা যাস, তোরা পা চাটতে যাস, আমার খেয়ে দেয়ে কাজ নেই, হা ঘরের বিটির পা চাটবো, আমার তো কাজ শুধু অমঙ্গলা না, যারাই অন্যায় করে তাদের বিরুদ্ধে আমার প্রতিবাদ করা কাজ, আর তোরা অন্যায় দেখে পা চাটতে যাওয়া তোদের কাজ। তোরা অন্যায় দেখে যেটা চুপ করে থাকিস সেটাকেই বলে পা চাটা। তোরা পা চাটা পোষ্য, আমি কেন হতে যাবো রে? পা চাটা পোষ্য তোরা। আর এই ছোট লোকটা যা খুশি করছে, মানুষকে বোকা বানাচ্ছে। তাই একটা কথা আমি হাত জড়ো করে সবাইকে বলছি, বোকা হইতে সাবধান, কারণ এর কাছে কেউ কোয়েল মল্লিকও যায়নি, শ্রেয়া ঘোষালও যায়নি, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে। যারা গ্রামের নিরীহ মানুষ আছে, শহরের কিছু কিছু বোকা নিরীহ আছে, তাদেরকে বলছি তোমাদেরকে বোকা বানাচ্ছে। তোমরা যারা কমেন্ট করছো ওখানে রিপ্লাই কি আসছে যে হ্যাঁ কোয়েল মল্লিক এসেছিলো, শ্রেয়া ঘোষাল এসেছিলো, একদম আসেনি, এটা ফালতু কথা, মিথ্যা কথা। আর এটাকে সাপোর্ট করছে যে হা ঘরের বিটি ওই অন্যদেরকে দিয়ে প্রচার করাচ্ছে, না হলে তারা সাহস পায় কি করে? তবে কতদিন চালাতে পারে চালাক না, কতদিন এই নোংরামো ধরে রাখতে পারে ধরে রাখুক, তারপরে আমিও দেখতে চাই লাস্ট অব্দি। আর তবে একটা বিষয় কি, বেলেরা গ্রামে মন্দিরটা কবে হবে এই বিষয়টা বেশ তোমরা একটু নড়ে চড়ে ওঠো। মা, আপনি যে বলেছিলেন প্রতিষ্ঠা দিবসের পরের দিনই ভিত কাটা হবে, কৃষ্ণকালী মা আপনাকে বলে দিয়েছিল, আপনার সাথে কৃষ্ণকালী মানে কি বলেছিল প্রতিষ্ঠা দিবসের পরের দিনই তোর মন্দির হবে। কৃষ্ণকালী মানে কি এটাও বলেছিল চিন্তা করিস না আমার প্রতিষ্ঠা দিবস হবে, এত কথা হয়েছিল, তো মন্দির কোথায়? প্রতিষ্ঠা দিবস তো হয়ে গেল। হুম, খেলা তো জমে ক্ষীর। হ্যাঁ, কিছু কিছু মানুষ তোমরা বলছো সোমাদি তুমি ঠিকঠাক আপডেট দিচ্ছ না, আমি এখন দিতে পারবো না, কারণ একটা খেলা বাকি আছে, একটা জিনিস আটকানো, ওইটা আটকে গেলেই ব্যাস খেলা খতম। তাই আমি কাজটা না হওয়ার আগে আমি লাফাতে পারছি না, কারণ কাজটা হওয়ার পরেই লাফানোটা উচিত, ওই জন্য একটু চুপ করে আছি। রুকো, যারা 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 বলছো তুই তো চেঁচিয়েই মরছিস, কিছু কি আটকাতে পারলি? কত কিছু আটকে গেছে। ওই এখন শুধু হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, ত্রিশূল ঠেকিয়ে টাকা, ওটা মানুষের মনের মধ্যে ঢুকে গেছে ওখানে যে ভগবান আছে, কৃষ্ণকালী মায়ের সাথে কথা বলে, কোয়েল মল্লিকের সাথে ফটো তোলা, শ্রেয়া ঘোষালের সাথে ফটো তোলা, মানে বড় বড় লেভেলের লোক আসছে, তাদেরকেই বোকা বানাচ্ছে। তা তাদের মনের মধ্যে যেগুলো ঢুকেছে সেগুলো তো আমি দূর করতে পারবো না কারোর মনের মধ্যে, কিন্তু যেটা আমাদের করণীয় কাজ, সঙ্গীতা চক্রবর্তীর আমার মানে আমাদের প্রত্যেকটা মানুষের যেটা করণীয় সেটা করা হয়ে গেছে, সেটা তোমরা বুঝতেই পারছো। বারবার বলছে ওষুধের জন্য কিছু হচ্ছে না, বল যে আমি করতে চাইছি না, এবং ভুল জায়গা নিলে তো ভুল কাজ করলে তো হবে না, সেই জায়গায় তো বাধা পড়বেই, তাই না? স্বয়ং কৃষ্ণকালীমাই বাধা দিচ্ছে, আমরা কে? আমরা তো কেউ না, কৃষ্ণকালীমা। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক। আমি লাইভে আসবো, লাইভে অনেক কথা বলবো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের লাইভে অনেক কথা বলবো, যদি না থাক লাইভেই হবে বাকি কথা। আর কিছু মানুষকে আমি উত্তর দিতে চাই না, কিন্তু তারা কন্টিনিউ আমার পেছনে পড়ে আছে। মুখে একদম থোতা মুখ ভোতা করে দিলাম, মিথ্যা বদনাম দিল আমার নামে, আমি নাকি কোয়েল মল্লিকের ফটো এডিট করে দিয়েছি। তারপরেও এগুলো আসে কোথা থেকে কথা বলতে, আমি ভাবছি, বসে বসে ভাবি আমি সারাক্ষণ, আমি শুধু ওই যে গাছের পাতা দেখছি, সবুজ গাছের পাতা দেখছি, মাঝে মাঝে তোমাদের সাথে কথা বলছি আর সবুজ গাছের পাতা দেখছি। আমি প্রচুর গাছ লাগিয়েছি জানো, আজকে ডেট অব্দি গাছ লাগিয়েছি। অমঙ্গল একটা পেয়ারা গাছ লাগিয়ে, এই দেখো গো আমি পেয়ারা গাছ লাগিয়েছি, এই তোমরা দেখবে আমার কতগুলো গাছ, চলো এই ভিডিওতে দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো, দেখতে পাচ্ছ এই গাছ দুটো আজকে লাগিয়েছি, আর এই দেখো এগুলো লাগিয়েছি তোমরা দেখেছো, আর এই ডালটা লাগিয়েছি, আর এটা তো হয়েই ছিল, আর এটাও একটা টগর গাছের গোড়া, ওই জবা গাছের ডালটা এই যে বালতিতে বসিয়েছি, দেখতে পাচ্ছ কত গাছ লাগিয়েছি। ওই গাছ তিনটে, এটা এটাও জানি না লেগে গেছে কিনা, মনে হয় লেগে গেছে, পোকাতে পাতাটা খেয়ে নিয়েছিল, মাটিতে ছিল এই যে এই জবা গাছটা। তো এই হলো, দেখতে পাচ্ছ কত গাছ লাগিয়েছি। আর এদিকে তো অনেক গাছ আছে বড় বড়, তোমরা দেখেছো। আর এই দেখো এই গাছগুলোও দেখেছো, এখানে দেখছো এখানে দুটো রকম অপরাজিতা আছে, এটা হলো এটা হলো ডবল আর এটা হলো সিঙ্গেল। আর এই গাছগুলো তো তোমরা দেখেইছো। তো ভিডিওটা এখানেই রাখছি। আমার গাছ দেখেছো সারাক্ষণ হাগরের বিটি, এই দেখো আমি পেয়ারা গাছ লাগিয়েছি, এই লাগিয়েছি, একটা পেয়ারা গাছ লাগিয়ে দিয়েছে, ব্যাস। এই গাছের না যত্ন করতে হয়।
আমার তুলসী গাছ দেখেছো ঝাঁকালো, ওখানেও একটা তুলসী গাছ আছে, কৃষ্ণ তুলসী গাছ, ওই দেখো। আর ওই যে তুলসী দেখেছো, ঠাকুর ঘরেও আছে তুলসী গাছ। আর গোটা এই জায়গায় তুলসী গাছে ভরে গেছিলো, সব তুলে দিয়েছি, তুলে দেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা এখানে রাখছি। আর এই দেখো টগর গাছটা দেখেছো কি সুন্দর পাতা গজিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, দুটো ডাল ছিল শুধু, দেখো কি সুন্দর পাতা গজিয়েছে। আর ওইদিকে দুপাটি গাছ খেজুর, খেজুরের প্যাকেটে লাগিয়েছি, কিচ্ছু বাদ দিই না আমি। চলো এইটুকুই ভিডিওটা থাক।